জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ঝটিকা মিছিল, আওয়ামী লীগের ৯ নেতাকর্মী গ্রেপ্তার। আরও জানাবো জাতীয় পার্টির অফিসে হামলা, দেশকে অস্থিতিশীল করার গভীর ষড়যন্ত্র। এদিকে দেশ রক্ষার ক্ষমতা শুধু বিএনপিরই আছে বলছে শামসুজ্জামান দুদু। আরও জানাবো কয়েক সপ্তাহের মধ্যেই দেশে ফিরছেন বিএনপি নেতা তারেক রহমান। সব শেষে জানিয়ে দিব মঞ্চে চেয়ার থেকে ঢলে পড়লেন কাদের সিদ্দিকী। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ঝটিকা মিছিল, আওয়ামী লীগের ৯ নেতাকর্মী গ্রেপ্তার। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ৯ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। শুক্রবার রাতে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। শনিবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির মিডিয়া বিভাগের ডিসি মোহাম্মদ তালেবুর রহমান। তিনি জানান, গ্রেপ্তারকৃতরা রাজধানীর তেজগাঁও এলাকায় রহিম মেটাল মসজিদের সামনে জুমার পর অনুষ্ঠিত ঝটিকা মিছিল অংশ নেন। পরে অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের ৯ জন নেতাকর্মী গ্রেপ্তার করে ডিবি। জাতীয় পার্টির অফিসে হামলা, দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র। জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ বলেছেন, আমাদের পার্টি অফিসে বারবার হামলা ও অগ্নিসংযোগ করা কেবল একটি রাজনৈতিক দলের উপর আক্রমণ নয়, বরং দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া, রাজনৈতিক সহনশীলতা এবং আইনের শাসনের উপর নগ্ন আঘাত। এমন ন্যাক্কারজনক ঘটনায় আমরা ক্ষুব্ধ, মর্মাহত ও ব্যথিত। এই ধ্বংসাত্মক কর্মকাণ্ডের মধ্য দিয়ে দেশকে অস্থিতিশীল করার গভীর ষড়যন্ত্র চলছে। শনিবার রাজধানীর গুলশানে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জাতীয় পার্টি আয়োজিত আলোচনা সভা ও মিলাদ মাহফিলে সভাপতির বক্তব্যে তিনি এ কথা বলেন। আলোচনা সভায় ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ আরও বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আইনশৃঙ্খলা রক্ষায় শতভাগ ব্যর্থ হয়েছে। জনগণের জানমালের নিরাপত্তা দিতে তারা সম্পূর্ণরূপে অক্ষম প্রমাণিত হয়েছে। এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে যা দেখে মনে হয় দেশে কার্যত কোনো সরকার নেই। তিনি বলেন, আমরা সতর্ক করে দিতে চাই, আইনশৃঙ্খলার এ ধারাবাহিক অবনতি চলতে থাকলে আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হওয়া কোনোভাবেই সম্ভব না। অসাধু চক্র এভাবে দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, আর সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করছে। এটি জাতির জন্য ভয়াবহ সংকেত। ব্যারিস্টার আনিস আরও বলেন, আমরা সবাই পল্লীবন্ধু এরশাদের সারথি, আর পল্লীবন্ধু এরশাদের গড়া দল জাতীয় পার্টি। এই জাতীয় পার্টির কার্যালয়ে অগ্নিসংযোগ ও হামলার ঘটনায় দেশের সাধারণ মানুষের পাশাপাশি রাজনৈতিক দল, সিভিল সোসাইটি, গণমাধ্যম ব্যক্তিত্বরা, প্রতিনিধিরা নিন্দা প্রতিবাদ জানিয়েছেন।
দেশ রক্ষার ক্ষমতা শুধু বিএনপিরই আছে বলছে শামসুজ্জামান দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, আমি বিশ্বাস করি বিএনপি একমাত্র দল যারা দেশকে রক্ষা করতে পারবে। এজন্য দলের নেতাকর্মীদের অতীতের মতো ভবিষ্যতেও ঐক্যবদ্ধ ও সতর্ক থাকতে হবে। শনিবার জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খাঁ হলে জিয়া পরিষদ অগ্রণী ব্যাংক পিএলসি আয়োজিত ১৫ বছরের ফ্যাসিবাদী বিরোধী আন্দোলন সংগ্রাম ও ২৪ গণ অভ্যুত্থান শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বিএনপি নেতা দুদু অভিযোগ করেন, শেখ হাসিনা ও তার সহযোগীরা সীমাহীন লুটপাটের মাধ্যমে ব্যাংক খাত ধ্বংস করে ফেলেছেন। তিনি বলেন, বর্তমান সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশে দীর্ঘদিন ধরেই সম্মানিত ব্যক্তিত্ব হিসেবে পরিচিত। রাষ্ট্রপ্রধানরা তাকে বিভিন্ন দেশে আমন্ত্রণ জানান। আমরা আশা করি তিনি পাচার হওয়া টাকা দেশে ফেরাতে সক্ষম হবেন। বিএনপির এই নেতা বলেন, দেশে যদি একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা যায় তবে সেই সরকার অর্থনৈতিক কর্মসূচির অংশ হিসেবে বিদেশে পাচার হওয়া অর্থ ফেরত আনতে পারবে। বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য বারবার নির্যাতন সহ্য করেছেন, অথচ প্রতিপক্ষের বিরুদ্ধে কটূক্তি করেননি। একইভাবে দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে তারেক রহমান পরীক্ষিত নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। কয়েক সপ্তাহের মধ্যেই দেশে ফিরছেন তারেক রহমান। কয়েক সপ্তাহের মধ্যেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরছেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে এ তথ্য জানান তিনি। জাতীয় নির্বাচনের বহু আগেই দেশে থেকে তারেক রহমান দলকে নেতৃত্ব দেবেন জানিয়ে ডাক্তার জাহিদ বলেন, যারা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে সেই ষড়যন্ত্র কাজে দেবে না। ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি বলেন, পতিত স্বৈরাচার পেছন দিক দিয়ে এসে জনগণের অধিকার হরণ করার পায়তারা করছে। বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য বলেন, যারা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বে বিশ্বাসী নয় তারা ষড়যন্ত্র করছে। পিআর পদ্ধতি বেআইনি আবদার উল্লেখ করে তিনি আরও বলেন, সংবিধান ইচ্ছা করলেই ডাস্টবিনে ফেলে দেওয়া যায় না, আবেগী না হয়ে জন আকাঙ্ক্ষা বুঝতে হবে। মঞ্চে চেয়ার থেকে ঢলে পড়লেন কাদের সিদ্দিকী। টাঙ্গাইলে কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম দলটির এক বর্ধিত সভায় অসুস্থ হয়ে পড়েছেন। শনিবার দুপুর 2:15টার দিকে সখীপুর খান মার্কেটে আয়োজিত ওই সভায় বক্তব্য দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন তিনি। বর্তমানে কাদের সিদ্দিকী সখীপুরের নিজ বাসায় চিকিৎসকদের পরামর্শ নিচ্ছেন। কৃষক শ্রমিক জনতা লীগের সখীপুর উপজেলা শাখার সভাপতি আব্দুস সবুর খান অসুস্থতার বিষয়টি নিশ্চিত করেন। দলের নেতাকর্মীরা জানান, পূর্ব নির্ধারিত কর্মসূচির অংশ হিসেবে সকালে সখীপুর উপজেলার কৃষক শ্রমিক জনতা লীগের বর্ধিত সভার আয়োজন করা হয়। পরে দুপুর 12টার দিকে কাদের সিদ্দিকী প্রধান অতিথি হিসেবে অংশ নেন। এক পর্যায়ে তিনি শুভেচ্ছা বক্তব্য দিয়ে দলীয় নেতাদের বক্তব্য শুনছিলেন। দুপুর 2:15টার দিকে কাদের সিদ্দিকী চেয়ার থেকে ঢলে পড়েন। পরে নেতাকর্মীরা তাকে ধরে গাড়িতে করে সখীপুরের নিজ বাড়িতে নিয়ে যান। সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসকেরা তাকে প্রাথমিক চিকিৎসা দেন। বর্তমানে বাসাতেই চিকিৎসকের পর্যবেক্ষণে রয়েছেন তিনি।